আসসালামু আলাইকুম। আজকে দেখবেন এই গ্রেডের জমজম সব থেকে বেস্ট কালেকশন, সবথেকে ভালো যে জমজমগুলো আছে আজকে আপনাদেরকে জমজমগুলো খুলে খুলে দেখাচ্ছি ইনশাআল্লাহ। এর আগে আমি আমার বান্ডেলগুলো দেখা, দেখেন প্রতিটা ডিজাইন কিন্তু অনেক চমৎকার চমৎকার ডিজাইন, ঠিক আছে? প্রতিটা ডিজাইন প্রতিটা কালার কিন্তু আকর্ষণীয় ডিজাইন, আকর্ষণীয় কালার। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন আছে, মানে হিউজ কোয়ান্টিটি। আপনার যতগুলো প্রয়োজন যতগুলো প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারবেন, যতগুলো প্রয়োজন যতগুলো ডিজাইন প্রয়োজন, এগুলো সব হচ্ছে জমজমের মধ্যে। আরও অনেক ডিজাইন আছে, ঠিক আছে? ওইদিকে আমাদের আরও অনেক ডিজাইন আছে, আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে এগুলো দেখে দেখে তারপর নিতে পারবেন। আমি জাস্ট কয়েকটা কালেকশন খুলে দেখাচ্ছি, বাকিগুলো আপনার ভিডিও কল দিয়ে দেখে দেখে নেবেন। সর্বনিম্ন দশ পিস, সর্বনিম্ন দশ পিস কালেকশন আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে জামাটা, দেখেন কত চমৎকার, অরিজিনাল জমজম সিল দেওয়া আছে, দেখেন অরিজিনাল জমজম সিল দেওয়া আছে। এটা এ গ্রেডের কাপড়, একেবারে এ গ্রেডের কাপড়। দামটা বলতেছি না, দামটা আপনারা ভিডিও কলে দেখে মানে দেখে তারপর জেনে নেবেন, কিংবা স্ক্রিনশট দিবেন আমাকে, স্ক্রিনশট দিয়ে আপনার দামটা জানতে পারেন। দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, একেবারে ফ্রি সাইজ, কাপড়টা একেবারে ফ্রি সাইজ, মানে ওভার সাইজ, ঠিক আছে? একটা সালোয়ার দেখায় আপনাদেরকে, মানে এত সুন্দর একটা সালোয়ার, এত চমৎকার, মানে কাপড়টা দেখলে কি শান্তি, কাপড়টা দেখলে শান্তি, এত চমৎকার কাপড়। দেখেন এত বড় একটা কাপড়, এটা জামা হবে, দেখেন এটা যে জামা হবে, আর মধ্যে হচ্ছে সালোয়ার, দেখে ঠিক আছে? বহরটা হবে ভালো মানের বহর, সব থেকে বড় বহর, এর থেকে বড় সালোয়ার হবে না, এবং পুরো মানে পরিপূর্ণ আড়াই গজ আছে। আপনি একটা ফিতে নিয়ে আসবেন, মাইপে মেপে তারপর নেবেন এই কাপড়গুলো, ঠিক আছে? এটা হচ্ছে সব থেকে ভালো মানের এ গ্রেডের গ্রেডের জমজম। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আর একটা ওড়না, দেখেন সব থেকে ভালো মানের ওড়না, সব থেকে বড় ওড়না। ভাই এই জমজম এমন একটা জমজম, এমন একটা ওড়না, এমন একটা জামা, এইগুলো কিন্তু সব থেকে এ গ্রেডের। ভাই বহরটা দেখেন, এগুলো কিন্তু সবাই দিতে পারবে না। এটা হচ্ছে একেবারে এই গ্রেডের জমজম সুইচ লোড, সুইচ কটন এটা। এরপর আমি আপনাদেরকে কয়েকটা ডিজাইন দেখাচ্ছি, একটু দ্রুত দেখাবো, হ্যাঁ আপনারা কষ্ট করে স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন। এটা হচ্ছে জামাটা, দেখেন এটা হচ্ছে জামাটা, খুবই চমৎকার, অত্যাধুনিক ডিজাইন, ভালো মানের ডিজাইন, ঠিক আছে? এটা হচ্ছে ওড়নাটা, দেখেন এটা হবে ওড়নাটা, মানে ওড়নাটা হবে সম্পূর্ণ পাঁচ হাত এবং বড় বহরে হবে আড়াই আড়াই হাত বহর এবং ভালো মানের। মানে অনেকে বলে না ভাই নামাজে ওড়না, ভাই নামাজে ওড়না দেয় না, ঠিক আছে? এগুলো হচ্ছে আসল নামাজে ওড়না, অবশ্যই দেখে শুনে তারপর নেবেন ইনশাআল্লাহ। তো এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা থ্রি পিস, মানে অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে, আপনি সর্বনিম্ন দশ পিস নিতে পারবেন। যারা দামটা জানবেন এগুলো স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমার হোয়াটসঅ্যাপ ইমোতে দিয়ে দিবেন, স্ক্রিনশটটা আমরা দামটা বলে দিব। ভাই আমরা চাই আমাদের কাস্টমার যারা আছে তারা কিন্তু আসলে পাইকারি নিয়ে কিন্তু বিক্রি করে, এই জন্য আমরা চাই দামটা থাকুক হাইট, এর জন্য যাতে করে কাস্টমার আমরা আমাদের যে কাস্টমার আছে তারা বিক্রি করতে পারে। ভাই আমাদের কাস্টমার সুবিধা হচ্ছে সবচেয়ে বেশি সুবিধা, কাস্টমার সুবিধা সবার আগে। দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন, ওড়নাটা খুবই চমৎকার, এর থেকে ভালো ভাই ওড়না হয় না, ঠিক আছে? এর থেকে ভালো ওড়না হয় না। এরপরে জাস্ট আমি জামাগুলো দেখাবো, ঠিক আছে? শুধুমাত্র জামাগুলো দেখাবো, আপনারা এটা ওড়নাগুলো আপনার ভিডিও কল দিয়ে দেখে নেবেন। দেখেন এটা হচ্ছে একটা জামা। এরপর আমি আপনাদেরকে আরো একটা জামা দেখাচ্ছি, মানে সময় স্বল্প হওয়ার জন্য ভিডিওটা একটু মানে ছোট করতেছি, অবশ্যই আপনার ভিডিও করে দেখে দেখে তারপর নিবে। দেখেন এটা হচ্ছে আরও একটা জামা, এখান থেকে স্ক্রিনশট রাখবেন, এখান থেকে স্ক্রিনশট রাখবেন অর্ডার করার জন্য, ঠিক আছে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা ডিজাইন। ভাই এইসব ডিজাইন ভাই সবার পছন্দ, এইসব ডিজাইন সবার পছন্দ, সবাই এইসব ডিজাইন পরে, যে কোনো বয়সের আপুরা, যে কোনো বয়সের আপুরা এই ডিজাইনগুলো পরতে পারবে। দেখেন এটা হচ্ছে আরও একটা জামা, দেখেন কত চমৎকার ডিজাইনগুলো, দেখেন জাস্ট ডিজাইনগুলো দেখেন, লক্ষ্য করেন ডিজাইনগুলো, এটা হচ্ছে অরিজিনাল একেবারে এ গ্রেডের যে জমজম আছে, এ গ্রেডের জমজম ইনশাআল্লাহ আমরা দিচ্ছি সরাসরি কারখানা থেকে আপনাদেরকে সব থেকে কম মূল্যে, ভালো মানের নিশ্চয়তা, ঠিক আছে, ভালো মানের নিশ্চয়তা সব থেকে কম মূল্যে। ভাই জমজম ভাই সাতশো করে বিক্রি করে, অনেকে কয় ভাই জমজম সাতশো পাওয়া যায়, ভাই আপনি সাতশো বিক্রি নিয়ে বিক্রি করেন, আপনি আমার এটা নিয়েন না, এটা নেওয়ার দরকার নাই, আপনি সাতশোটা নিয়ে বিক্রি করেন, কোনো সমস্যা নাই। আমাদেরটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, দামটা থাকবে প্রিমিয়াম কোয়ালিটি, তবে হ্যাঁ মান অনুপাতে সবার থেকে কম মূল্যে মূল্যে আমাদের কাছে পাবেন, মান অনুপাতে সবার থেকে কম মূল্যে আমাদের কাছে পাবেন এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো, ঠিক আছে। এরপরে আমি আপনাদেরকে আরও একটা ড্রেস দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে আরও একটা ড্রেস, স্ক্রিনশট রাখবেন, অর্ডার করার জন্য স্ক্রিনশট রাখবেন, আর সর্বনিম্ন দশ পিস স্ক্রিনশটে শটে রেখে বলবেন যে ভাই ই করেন, এগুলো সাইড করেন, ভিডিও কল দেন, ভিডিও কল দিয়ে দেখবেন ভাই আপনার স্ক্রিনশটের সাথে কাপড়ে মিল আছে কিনা। যদি মিল খুঁজে পান তাহলে অর্ডার করবেন, নয়তো অর্ডার করার দরকার নাই। আপনি অর্ডার করার পরে পরে কী করবেন, নাম ঠিকানা ফোন নম্বর দেবেন, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স দেবেন, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে তারপর কিন্তু আমাদের কাছ থেকে এই কাপড়গুলো নিতে পারবেন। মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে। এবং ডেলিভারি চার্জ, কন্ডিশন চার্জ আপনার। দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন, ভাই কত সুন্দর একটা ডিজাইন, এগুলো না দেখলে আসলে বুঝতে পারবেন না। আলহামদুলিল্লাহ সব থেকে ভালো মানের ডিজাইন সবার আগে আমরা দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আমাদের এটা আছে নতুন শোরুম, দেখেন নতুন শোরুম আপনার জন্য নিয়ে আসছি, লক্ষ লক্ষ পিস থ্রি পিস এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। মাত্র শুরু করেছি, দুই দিন হয়, অবশ্যই আপনারা আসবেন। এটা হচ্ছে বান্টি বাজারে অবস্থিত, আগে আমাদের শোরুমটা ছিল এটার অপোজিট সাইডে, ঠিক আছে। আগেরটাও আছে, আমাকে সবসময় এখানে পাবেন। যদি আমাদের কোনো কাস্টমার ওই দোকানে যান, যদি আমাকে না পান বলবেন যে শামীম ভাই কোথায় আছে, তো মানে বললে তাদেরকে নিয়ে আসবে। এটা হচ্ছে আপনার ইউসিইউ ব্যাংকের উপরে, ইউসিইউ ব্যাংক আছে এখানে, মানে পূবালী ব্যাংক আছে, ইউসিইউ ব্যাংক, পূবালী ব্যাংকের উপরে কিন্তু আমাদের এই শোরুমটা। অবশ্যই আসবেন ইনশাআল্লাহ, হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড, ঠিক আছে। এটা খুবই চমৎকার শোরুম, এটা দেখতে পাচ্ছেন আপনারা। সব থেকে ভালো মানের ডিজাইনগুলো, সব থেকে নতুন নতুন ডিজাইনগুলো আপনারা এইখানে পেয়ে যাবেন। আসবেন, দেখবেন, আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে আরও একটা জামা, মানে কত সুন্দর একটা জামা, এটা কিন্তু ভাইরাল একটা ডিজাইন। ফেসবুকের মধ্যে যারা খুচরা বিক্রি করে ভাই, ডলের মধ্যে সাজালে এত সুন্দর দেখা যায় থ্রি পিসটা, এভাবে আসলে বুঝতে পারবেন না। দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন, ওড়না দেখেন কত চমৎকার ওড়না ভাই। এটা ওড়নাটা কিন্তু সব থেকে বেস্ট কালেকশন, সব থেকে বেস্ট কালেকশন ওড়নাটা, সব থেকে ভালো মানের ওড়নাটা, ঠিক আছে। দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন, ভাই ডিজাইন আছে অনেক, একটা একটা করে দেখালে আমি হয়তো আপনাদেরকে একশো পিস দেখাতে পারবো, বাট এতগুলো দেখাবো না, জাস্ট সময় স্বল্পতার জন্য জাস্ট দুই একটা কালেকশন খুলতেছি। দেখতেই পাচ্ছেন আপনারা অনেক থ্রি পিস, আমার আমার পিছনে অনেক থ্রি পিস আছে, জমজম সুইচ জাস্ট আসবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশন নিয়ে দেবেন। ভাই ওনারা দেখেন তো কত চমৎকার প্রিন্ট, কত সুন্দর, কত বড়, এগুলো নিয়ে যান, বিক্রি করতে পারবেন। আরও একটা সুপার হিট ডিজাইন দেখেন, সুপার হিট একটা ডিজাইন, সুপার হিট একটা ডিজাইন। এগুলো ভাই সব জায়গায় পাইবেন না, এগুলো সব জায়গায় পাইবেন না, এগুলো নিয়ে যান, বিক্রি করতে পারবেন। এটা হচ্ছে আর একটা ওড়না দেখেন, এটা ওনারা কালার কম্বিনেশন, জোস একটা কালার কম্বিনেশন, বাংলা স্টাইল কম্বিনেশনগুলো। অবশ্যই দোকানে আসবেন, এসে দেখে দেখে নেবেন। যারা আসতে পারবেন না ভিডিও কল দেবেন, ভিডিও কলের মাধ্যমে আমরা অর্ডার নিচ্ছি। সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায়। আজকের মতো বিদায় নিব, আসসালামু আলাইকুম।